আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আপনাদের এই রাজপথের অবস্থানের জন্য। আপনারা সবাই জানেন, এই দুর্নীতিবাজ সরকার দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, দেশের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরিভাবে ভুলুণ্ঠিত করার জন্য একটি অপসংস্কৃতির কারিকুলাম চালু করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন, এই বাংলাদেশের জনগণের ভোট ও ভাতের অধিকারের জন্য যে সংগ্রাম, যে লড়াই চলছে, সেই লড়াইকে বাধাগ্রস্ত করার জন্য এই শেখ হাসিনা সরকার, এই কর্তৃত্ববাদী সরকার, এই পুলিশ নিয়ন্ত্রিত সরকার, এই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রিত সরকার, তারা নানানভাবে নানান পদক্ষেপ নিয়ে দেশ ও জাতির উপর নির্যাতন নিপীড়ন করছে, এদেশের জনগণকে নিপীড়ন করছে। আমরা শুনেছি, সিনিয়র নেতৃবৃন্দদের কাছে শুনেছি, পাকিস্তানিরা কিভাবে এদেশের জনগণের উপর নিপীড়ন নির্যাতন চালাতো। আজকে যখন আমরা এই প্রোগ্রামে আসছি, আমরা দেখেছি ঢাকার বিভিন্ন পয়েন্টে চেক পয়েন্ট বসিয়ে পুলিশ তল্লাশি করছে, পুলিশ মানুষের মোবাইল চেক করছে। এটা মানুষের মৌলিক অধিকার। আমরা বলতে চাই, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবাই অত্যন্ত মেধাবী, সুপরিকল্পিতভাবে তাদেরকে একটি ভুল পথে পরিচালিত করছে এই কর্তৃত্ববাদী সরকার। এই কর্তৃত্ববাদী সরকার প্রশাসনকে জনগণের বিরুদ্ধে দাঁড়া করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন, কোনোভাবেই এই বাংলাদেশের সংগ্রামী জনতাকে তারা দাবিয়ে রাখতে পারবে না, থামিয়ে রাখতে পারবে না। 1971 সনেও পারেনি, 1900 স্বৈরাচার বিরোধী আন্দোলনেও পারেনি। অতীত ইতিহাস থেকে বাঙালিরা কখনো কারো কাছে মাথা নত করে না। বাংলাদেশি জাতি হিসাবে আমরা সগৌরবে বিশ্ব দরবারে দাঁড়াবো, কিন্তু আমাদের যে বাধা, আমাদের যে অন্তরায়, আপনারা সবাই জানেন, এই দীর্ঘ 15 বছরের দুঃশাসনে, এই 15 বছরের নির্যাতনে নিপীড়নে আমরা দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মানুষকে কিভাবে হয়রানি করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আপনারা সবাই জানেন, খাদিজাতুল কোবরা নামে এক শিক্ষার্থীকে প্রায় এক বছরের উপরে কারা হাজতে রেখেছে। আপনারা সবাই জানেন, শান্তিপূর্ণ সমাবেশে, বিএনপির শান্তিপূর্ণ সমাবেশে এই পুলিশ বাহিনী দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে হামলা করে এদেশের জনগণের শান্তিপূর্ণ আন্দোলনকে একটি সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দিয়ে আজকে দেশকে কোথায় নিয়ে যাচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন, এই দলদাস নির্বাচন কমিশন, এই পুতুল নির্বাচন কমিশনকে দিয়ে এদেশের জনগণের বিরুদ্ধে একটি অবৈধ ভোট, ষড়যন্ত্রের ভোট, দখলদারিত্বের ভোট। আপনারা যেভাবে দেখেছেন, 2014 সনের একটি বিনা ভোটের নির্বাচনের মাধ্যমে এই শেখ হাসিনা সরকার ক্ষমতা দখল করেছে। 2018 সনে রাতের ভোটের মাধ্যমে এদেশের জনগণের ক্ষমতা দখল করেছে। আমরা বলতে চাই, 2024-এ আপনাদেরকে এমন সুযোগ এদেশের জনগণ দিবে না। রাজপথে যে গণ আন্দোলন শুরু হয়েছে, গণজোয়ার শুরু হয়েছে, সেই জোয়ারে আপনারা ভেসে যাবেন। আপনারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের মূল্য মানুষের লাগামহীনের বাইরে নিয়ে আপনারা এদেশের জনগণের উপর নিপীড়ন চালাচ্ছেন, নির্যাতন চালাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আপনারা মেগা প্রকল্পের নামে অবৈধভাবে লুটপাট করে এদেশের জনগণের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পকেট কেটে আপনারা বিদেশে পাচার করছেন। আপনারা সবাই জানেন, যদি কারো বাড়িতে চুরি হয় তাহলে একটি মামলা হয়, পুলিশের কাছে মামলা হয়, কিন্তু সমগ্র বাংলাদেশের টাকা যেখানে আমানত থাকে বাংলাদেশ ব্যাংক, সেই বাংলাদেশ ব্যাংককে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে, কোথাও একটি জিডিও হয়নি। সংগ্রামী নেতৃবৃন্দ, এই সকল পিছনে এই শেখ হাসিনা সরকার, এই অবৈধ সরকার, এই ভোট ডাকাত সরকার, এই সরকারের পতনের মাধ্যমে, পদত্যাগের মাধ্যমে গণফোরাম বাংলাদেশ পিপলস পার্টি মোস্তফা মহসিন মন্টুর নেতৃত্বে, সুব্রত চৌধুরীর নেতৃত্বে যে দুর্বার আন্দোলন শুরু করেছে, গণফোরামের নেতৃত্বে, বাংলাদেশ পিপলস পার্টির নেতৃত্বে সকল দল সহ প্রায় 60টি দল সহ এই স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। আপনাকে বলতে চাই, আপনি সময় থাকতে ধীরে সুস্থে ক্ষমতা ছেড়ে দেশ থেকে চলে যান, নইলে এদেশের জনগণের আদালতে আপনার বিচার করা হবে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এবার বক্তব্য রাখবেন বাংলাদেশ পিপলস পার্টির সংগ্রামী মহাসচিব জননেতা জনাব আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন এই অবৈধ সরকার, এই রাতের ভোটের সরকার, এই জনবিচ্ছিন্ন সরকার আবারও তারা 2014 এবং 2018-র মতো নীল নকশার একটা নির্বাচন করার পায়তারা করছে। আপনারা জানেন 2014 সালে সারা বিশ্বকে অবাক করে দিয়ে 153 সিটে আনকন্টেস্টেড ইলেকশন করে ফেলল এই সরকার। এত নির্লজ্জতা পৃথিবীর মানুষ আর কোনোদিন দেখে নাই। 2018 সালে আবারও সারা বিশ্বকে তারা অবাক করে দিয়ে রাতে ভোট করে ফেললো। আমরা দেখলামও না, জানলামও না, আওয়ামী লীগের নেতারাও জানলো না যে রাতে ভোট হয়ে গেছে। আজকে একজন সাংসদ মেনন সাহেব বলেছে, তিনি সাক্ষ্য দিয়ে বলেছেন যে তিনি ভোট দিতে পারেন নাই, তার নেতারা ভোট দিতে পারেন নাই, ভোট হয়েছে রাতের আধারে। আজকে মেনন সাহেবকে বলবো, আপনি সাক্ষ্য দিয়ে আবার কেন সেই নির্বাচনে যাচ্ছেন? আপনার কি লজ্জা নাই? জনগণ কিন্তু আপনাকে ভালো করে চিনে রেখেছে। আজকে এই দুর্নীতিবাজ সরকার, এই টাকা পাচারকারী সরকারকে বারবার বৈধতা দিয়ে যাচ্ছেন, জনগণের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন, কিন্তু জনগণ ক্ষমা করবে না। জনগণ ইতিহাস আপনারা ঘাটিয়ে দেখেন, এই নির্যাতন করে, মামলা হামলা করে জনগণকে দাবায় রাখতে পারে নাই। 1971-এ পারে নাই, 1990 সালে পারে নাই, 1996 সালে পারে নাই, 2006 সালে পারে নাই, ইনশাআল্লাহ 2024 সালেও পারবে না। 2024 সালেও এই জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতা হস্তান্তর হবে। নিশ্চয় এই জনগণ যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, এই দুর্বার আন্দোলন চলতেই থাকবে। এখন আর ভারতকে দিয়ে কাজ হবে না, এখন রাশিয়াকে দিয়ে কাজ হবে না, এখন চায়নাকে দিয়ে কাজ হবে না। ইনশাল্লাহ এই দেশের জনগণ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়, তাদের দাবি আদায় করেই তারা ঘরে ফিরে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলাদেশ পিপলস পার্টি।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবার বক্তব্য রাখবেন বাংলাদেশ পিপলস পার্টির সংগ্রামী কো চেয়ারম্যান জনাব পারভিন নাসের খান ভাসানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা আমাদের ধারাবাহিক অবরোধের আজকে প্রথম দিন আমরা আবার শুরু করলাম। এখানে উপস্থিত আছেন গণফোরামের সাধারণ সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা, সিনিয়র অ্যাডভোকেট, আমাদের প্রিয় নেতা সুব্রত দাদা, উপস্থিত আছেন বাংলাদেশ পিপলস পার্টির সম্মানিত চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি, উপস্থিত আছেন আমাদের তরুণ প্রজন্মের সুবক্তা বাংলাদেশ পিপলস পার্টির মহাসচিব আব্দুল কাদের আলমাস, উপস্থিত আছেন গণফোরামের তরুণ প্রজন্মের সুবক্তা বিপ্লবী নেতা মোহাম্মদুল্লাহ মধু এবং সাংবাদিক ভাইরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা যে দাবি নিয়ে মাঠে নামছি আপনারা সবাই কম বেশি জানেন। এই আন্দোলন আমরা যেভাবে চালিয়ে যাচ্ছি আপনারা সহযোগিতা করবেন। আর হাসিনা এত মিথ্যাবাদী একজন সরকার জীবনে মনে হয় কেউ দেখেছে বলে আমার মনে হয় না। আমরা স্বাধীনতার পরে উনি যখন 3 বছর তার বাবা 3.5 বছরের ক্ষমতায় তার বাবা যেভাবে দেশ শাসন করেছিলেন, ব্যর্থ একজন নায়ক ছিলেন, ব্যর্থ একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তার কন্যাটিও ব্যর্থ। 15 বছরের মানুষের উপরে খড়গ চালিয়ে যেভাবে উনি অন্যায়ভাবে ভোটবিহীন দেশ চালায়, সেটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। আমার ভোট আমি দিব, আপনি যদি এতই উন্নয়ন করে থাকেন তাহলে আপনি ভোট দিতে ভয় পান কেন? আপনার ভোট দিয়ে ভয় পাওয়ার তো কোনো কারণ নেই। উন্নয়নে যদি করে থাকেন তাহলে জনগণ তো আপনাকে ভোট দিয়ে আবার ক্ষমতায় বসাবে। তাহলে আপনি বিএনপিকে এত ভয় পান কেন? বিএনপি তো, আমরা তো বিএনপিকে ক্ষমতায় বসার জন্য আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি এ দেশের জনগণের ভোটের অধিকার আদায়ের জন্য। আপনারা সবাই জানেন যে আমরা হয়তো বা বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য আমরা একত্রিত হয়ে আন্দোলন করছি না, আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য আন্দোলন করছি। আপনি যে কথা বলেছিলেন ঘরে ঘরে চাল দিবেন 10 টাকা কেজি, ঘরে ঘরে চাকরি দিবেন, ঘরে ঘরে গরিব মানুষের বিনা পয়সায় চিকিৎসা দিবেন, সেই সব কোথায় গেল? এখন আপনি ক্ষমতায় বসে আপনি একজন আমাদের গণফোরামের মহাসচিব বলেন উনি ভিক্টোরিয়া, উনি একজন ভিক্টোরিয়া এবং উনি একজন কি বলবো মানে মহারানী ভিক্টোরিয়া। আমাদের গণফোরামের মহাসচিব সাহেব সবসময় বলেন উনি মহানায়ক, উনি হচ্ছেন ভিক্টোরিয়া, মহারানী ভিক্টোরিয়া। আপনি মানুষকে বলেন আমার বাড়ি নাই, ঘর নাই, আমি ক্ষমতায় গেলে, ক্ষমতা চলে গেলে আমি কোথায় থাকবো? এই যে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে নিয়ে গেছেন, সেই টাকা কোথায় রেখেছেন? আপনার সন্তান আমেরিকাতে 10টা 15টা বাড়ি করেছে। আপনি মানুষকে কি বুঝাতে চান? এই দেশের প্রতিটা মানুষ রাজনীতি সচেতন। একটা রিক্সাওয়ালার কথা যেভাবে রিক্সাওয়ালা বলে, আমিও সেইভাবে কথা বলতে পারি না। যদি আমি একজন রাজনীতির পরিবারের সদস্য, তারপরে আমি অত সুন্দর করে কথা বলতে পারি না। আর আপনি কি বলেন? আপনি প্রত্যেকটা মানুষকে নাকি সুখে রেখেছেন। কই মানুষের তো আমি কোনো ইয়ে দেখি না, মানুষ তো সুখে আছে। মার্কেটে গেলে মানুষ নাকি এতই সুখে আছে, মার্কেটে গেলে মানুষ দেখা যায় না, ফকির দেখা যায় না, রাস্তাঘাটে কোনো ফকির নাই। এখন নাকি ফকিরকে ওনার মন্ত্রীরা বলে ফকিরকে নাকি জাদুঘরে রাখতে হবে, জাদুঘরে এখন ফকির দেখা লাগবে। আপনি আসেন না, রাস্তায় নামেন না, দেখেন কত ফকির। তাই বলতে চাই, আপনি ক্ষমতা ছাড়েন। আপনি বহু 15 বৎসরে মানুষের যেভাবে খড়গ চালিয়েছেন, যেভাবে জগদ্দশ পাথরের মতো মানুষের মাথার উপরে বসে আছেন, আমরা আর আপনার ক্ষমতা চাই না, আপনাকে আর আমরা দেখতে চাই না। আপনাকে যদি সাধারণ মানুষ দেখতে চায়, সাধারণ মানুষ ভোট দিয়ে আপনাকে নিয়ে আসবে, আপনি আবার ক্ষমতায় আসবেন। আমরা তো সে কথা বলি নাই যে আপনাকে আমরা ক্ষমতাচ্যুত করব, আমরা ক্ষমতাচ্যুত করতে চাই না। জিনিসপত্রের দাম কমান, দুর্নীতি কমান। আমলারা যে দুর্নীতি করে সেই দুর্নীতি কি কমাতে পেরেছেন আপনি? একটা আমলার বিরুদ্ধে আপনি কোনো কথা বলেন না, কেন বলেন না? প্রত্যেকটা আমলার ঢাকা শহরে 5টা 7তলা করে বাড়ি আছে, এই দুর্নীতি কোথা থেকে তারা করতেছে, কিভাবে করছে, এই খবরকে আপনি রাখেন না। সবাইকে সুযোগ দিয়েছেন দুর্নীতি করার জন্য। তাল গাছটা আমরা, তোমরা সবাই দুর্নীতি করো, ওই তাল গাছটা আমার, বিচার মানি, কিন্তু তাল গাছটা আমার। আর তাল গাছ দেখাবেন না মানুষকে। তাল গাছ বহু মানুষ দেখেছে, এখন ক্ষমতা ছেড়ে দেন, ক্ষমতা ছেড়ে দিয়ে সোজাসুজি চলে যান। এই দেশের জনগণ আপনার বিচার যাতে না করতে পারে, পালায়ে যাবেন না, কোন দেশে যাবেন, ভারতে যাবেন, ঠিক করে রেখেছেন আপনি, সেখানে চলে যান। জনগণকে আর কষ্ট দিয়েন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। সাংবাদিক ভাইদের মধ্যে।